যে যারা যে বলতেন যে আমাদেরকে দিয়ে কিছু হবে না তারা দেখে যান স্পিড কত গতি এই গতিতে সোনারঘাট বহু দূর আগাই যাবে আমরা এই স্পিড বোর্ডটা এক মাসের জন্য আনা হয়েছে আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা আমরা দুইটা থেকে শুরু করব আপনারা আজকে তারা তাড়াহুড়া করার কিছু নাই আপনারা আসবেন বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোর্ড চালানোর ব্যবস্থা করব। আর বিচারের থেকে আজকে রাতে আমাদের আলোক হবে আমরা আকাশটাকে আলোকিত করতে চাই চুনার ঘাটের বাজার আপনারা থাকবেন মাগরিবেন নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব। শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই সবার সহযোগিতা চাই আমি একা সব পারবো না তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি চিন্তা করেছেন দুলাল হাজি আমাদের বাহার আমাদের তাজুল বাহার আমাদের সোহার তানিম যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল বিধি ক্লিনের প্রতি আমার কৃতজ্ঞতা রইল বিধি ক্লিন এখানে আইসা আমাদের ময়লা পরিষ্কার করে গেছে শুনেন সাড়ে চার মাসে মাত্র নমুনা দেখাইছি এইবার বুঝেন সাড়ে চার বছর হইলে কি দেখবেন রাস্তা হবে করে হবে এই স্পিড চলবে এখানে চেয়ার টেবিল দিয়ে আপনারা বসে বিকালবেলা চা খাবেন এবং সুন্দর পানি ব্যবস্থা করব আপনারা যে এই বাড়িগুলো আছেন আপনাদেরকে বলি আপনারা ময়লা পানি আল্লাহর আসতে পৌরসভার সাথে আলাপ করে আপনারা যার যে ময়লা পানিটা যদি নিজেদের মধ্যে রাখেন যেভাবে আমার বাসার আমি রাখি আমি তো আমার বাসার ময়লা নদীতে ফেলি না আপনাদের সাথে আমি আপনারা আমার লোক আপনারা আল্লাহ ময়লা ফেলেন না কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না কিন্তু আমি আল্লাহ আপনাদের কাছে চাই বৃহত্ত সাথে সোনার কাঠের সাথে আর ময়লা ফেলেন না ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে আপনাদের সহযোগিতা আপনাদের সহযোগিতা চাই সরকারের কাছে হ্যান্ডওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরো তিন কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয় আমরা দেখে আমি বলছিলাম কিনা না যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায় যে তো শিখছে আপনারা আশ্চর্য হবেন এই যে ক্যামেরাগুলা প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে জীবনের চিন্তা করছেন ভিডিও হয় মাননদীর উপরে 8 টাকা ইনকাম হয় নিউইয়র্কের ডলার ইনকাম হয় এইটাই প্রথম সোনার গড়ের মাটিতে শুনে হয়েছে ঠিক

আমি সাড়ে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি কত টাকা পাইছি সাড়ে উনত্রিশ কোটির মধ্যে পঁচিশ কোটি হইল আমরা রাস্তাঘাট বানাইতে পারবো আপনারা জানেন গতকালকে সিটি পাইছি এই সিটিতে আইছে প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে দেওয়া হবে তেইশটা ইউনিয়নে চার কোটি ষাট লাখ টাকা দেওয়া হবে আমি আমি চিন্তা করি যে আমি এত করতে পারি নাই কিছু বললে আমার বিরুদ্ধে আমি এখন কি করব বলেন কারো বিরুদ্ধে বললে আমার বলে যে আগামীবার এমপি তোমার ভোট নাই আমি বলছি আমার আর এমপি হওয়ার লাগতো আরে নিজের জন্মস্থানের সেবা পাঁচ বছর পাইছি এর চেয়ে সবাই কিছু এরা আগে জানতোই না যে এদের এত সুবিধা আছে আমি কথা দিছি আমার এলাকায় যত চা বাগানের শ্রমিকরা আছে তাদেরকে একটা পর্যটন নগরী বানাইয়া এরা যেন আর পিছনে থাকতে না হয় এই ব্যবস্থা আমি করে দিব সব চা বাগান আমাদের যারা বাচ্চারা আছে আমরা একটা ইংলিশ মিডিয়াম স্কুল চালু করছি আমরা ইংলিশ মিডিয়াম বাচ্চারা পর্যটন নগরী বানাইতে গেলে ইংলিশ লাগবে পর্যটন নগরী বানাইতে গেলে কম্পিউটার লাগবে আমরা ইংলিশের সাইফোর্স কোচিং এর কে নিয়ে আসছি আমরা সুনারগঞ্জ মাধবপুরে খালি একটা না আপনারা জেনে খুশি হবেন হেলিকপ্টার হেলিকপ্টার আইসা কোম্পানিরা আমার কাছে জায়গা চাইছে তারা সিলেক্ট হওয়ার সময় এরা সুনারগঞ্জে স্টপেজ দিতে চায় যেভাবে এনাকাউন্টার কাউন্টার টাকা যেভাবে কাউন্টার আছে গাড়ি আমার সাথে কথা হইতেছে সোনার ঘাটে হেলিকপ্টারের কাউন্টার হবে হেলিকপ্টার নাম আটতালি দেন না কেন আপনারা জেনে খুশি হবেন আগামী মাসের দিকে আমাদের এখানে টেকনিক্যাল কলেজ হইতেছে টেকনিক্যাল কলেজের কাজ শুরু হইতেছে আপনারা জানেন ট্রাক্টর প্রতিদিন এখন গর্ত বলাটের কাজ করে রাস্তা রাস্তায় গর্ত কাজ করে আমি কথা দিচ্ছে

সম্ৰাট ভাই ৰাল ভাই